আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা যখন একা একা রান্নাবান্না করি, আপনাদের ভাইয়ার টিফিন রেডি করি, তখন ছোটোবেলার কথা ভাবি। কতটা ডান পিটে ছিলাম আমি, কতটা দৌড়োদৌড়ি করতাম, ছুটোছুটি করতাম, হাসাহাসি করতাম, মারামারিও করতাম। আবার আমার যে কলিজার বান্ধবী, তাকে অন্য কারোর সাথে সহ্যও করতে পারতাম না। সে যখন আমাকে ছাড়া অন্য কারোর সাথে কথা বলতো, খুব কষ্ট পেতাম। বৃষ্টিতে ভিজতাম, পুকুরে ঝাঁপ মেরে নেমে যেতাম। সকালবেলা মক্তবে যেতাম, ওখান থেকে এসে স্কুলে যেতাম, একটু খাওয়া দাওয়া করতাম, বিকালে খেলাধুলা করতাম, সন্ধ্যা হলেই পড়তে বসতাম। কত মজার জীবন ছিল। বাংলা সিনেমা দেখতাম, সবার অভিনয় যখন দেখতাম সব কিছু রিয়েল মনে করতাম। নায়ক নায়িকাকে যখন দেখতাম তখন খুব খুশি হতাম। আবার গুন্ডা যখন আসতো তখন খুব গালাগালি করতাম। শেষ সমাপ্তিটা যেন নায়ক বেঁচে থাকে, ওদের যেন মিল হয়, এই আশা করতাম। রাতে হিন্দি, অ্যারাবিক ড্রামা সিরিয়ালগুলা বাংলায় দিবে, ওগুলা যেন দেখতে পারি, এই জন্য কারেন্টের জন্য দোয়া করতাম।